হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Farhana's Cooking. আজকের রেসিপি সরষে ইলিশ। সরষে ইলিশ সবাই খেতে পছন্দ করে আর রান্নাও করতে পারে সবাই, কিন্তু আমার এর রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এর জন্য লাগবে অবশ্যই ইলিশ মাছ। আর আমি এখানে নিয়েছি কয়েক পিস মাছ। একটা প্যানে দিব সরিষার তেল, দিব কাঁচা জিরার ফোড়ন, এরপর দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু নেড়ে নিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর দিব অবশ্যই সর্ষে বাটা, দিব হাফ চামচের অর্ধেক পরিমাণ আদা রসুন পেস্ট, দিব পরিমাণ মতো লবণ, দিব হলুদ, এরপর দিব মরিচ গুঁড়া। সব কিছু মশলা দিয়ে ভালোভাবে নেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোটাই কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমি দিব এক কাপ পরিমাণ পানি। এরপর আবারও আমি নেড়ে মশলাটা কষিয়ে নিব, কারণ ইলিশ মাছ যখন দিব তখন কিন্তু বেশি কষানো যাবে না, তাই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। মশলার মধ্যে আমি মাছের পিসগুলো দিয়ে দিব। সবগুলো পিসগুলোই এক এক করে দিয়ে দিব। এরপর আমি আলতো করে নেড়ে উল্টিয়ে দেব। হালকা করে একটু নেড়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। এরপর আমি দিব আরও এক কাপ পানি। এরপর হালকা করে নেড়ে দিব। যখন মাছের বলক উঠে যাবে তখন দিব কয়েকটা কাঁচামরিচ। এরপর দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। হয়ে গিয়েছে আমার সরষে ইলিশ, পরিবেশনের জন্য রেডি। গরম ভাত আর সেই সাথে সরষে ইলিশ, আর কি লাগে বাঙালির। পেজে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করবেন।